একটি বিশ্ববিদ্যালয়কে তার ক্যাম্পাসের সৌন্দর্য কতটা প্রভাবিত করে তা আপেক্ষিক বিষয়। তবে কিছু ক্যাম্পাস তার গঠনশৈলী আর সৌন্দর্য দিয়ে ছাপিয়ে যায় তার সবটুকু। এমনই এক ক্যাম্পাসে আমাদের আজকের পদচারণা। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। একসময় রাজশাহীকে জানা যেত শিক্ষানগরী হিসেবে। সেই রাজশাহীকে এখন অনেকেই তার রাস্তার বাতির জন্য নতুনভাবে জেনেছেন। আজকে আমি চেষ্টা করব রাবিকে নতুন রূপে তুলে ধরার জন্য। যদিও এটি বেশ কয়েকদিনের সফর, তবুও চলুন ঘুরে দেখা যাক। মূল রাস্তা থেকে রাবিতে প্রবেশের গেট রয়েছে তিনটি। আমরা যে গেট দিয়ে প্রবেশ করলাম সেটি কাজলা গেট নামে পরিচিত। এই গেট দিয়ে প্রবেশ করলে নারিকেল গাছে ঘেরা এই রাস্তাটি আপনাকে নিয়ে যাবে প্যারিস রোডে। এখান থেকে সেই বিখ্যাত প্যারিস রোডের শুরু। তবে প্যারিস রোডকে আমরা পরে দেখার চেষ্টা করব। এখন ক্যাম্পাসের বাকি অংশগুলো ঘুরে দেখব। এই যে এই পুকুরটি দেখছেন, এটি রয়েছে এই প্যারিস রোডের পাশেই। ইবলিশ চত্বরের পুকুর নামে সবার কাছে পরিচিত এটি। পুকুরের পূর্ব পাশেই রয়েছে এই বিশাল আমবাগানটি, যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমনই মুখরিত হয়ে থাকে। এই আমবাগানে দিনের আলো যত কমতে থাকে, প্রেম নাকি তত ঘনিয়ে আসে। আমবাগান থেকে আমরা চলে এসেছি বধ্যভূমিতে। রাবির জনপ্রিয় জায়গাগুলোর মধ্যে অন্যতম এটি। বিকেলের দিকটায় এখানে অনেকেই ভিড় জমায়। আমরা কিছু সময় কাটালাম এখানে। সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে। আমরা এখন মূল ক্যাম্পাসের দিকে ফিরে যাচ্ছি।
আমরা এখন যেখানে আছি তার আশেপাশেই ছেলেদের হলগুলোর অবস্থান। পুকুরের এই পাড় থেকে সোহরাওয়ার্দী হলের ভিউটা অনেক সুন্দর লাগছে। রাবির আকাশে সন্ধ্যা নেমে আসছে। এই দোকানে চা খেয়ে আমরা আজকের মতো ক্যামেরা বন্ধ করব। পরের দিন পাখি ডাকা ভোর। আব্দুল লতিফ হল থেকে বের হলাম। কি দারুণ সকালের ভিউ। হাঁটতে হাঁটতে আমরা একাডেমিক ভবনগুলোর দিকে চলে এসেছি। ভোরের আর্দ্রতায় ভেজা পথ আর সূর্যের নরম আলোয় রাবি অবিশ্বাস্য সুন্দর। সামনে টুকিটাকি চত্বর। বলা যায় রাবির সবচেয়ে কোলাহলপূর্ণ জায়গা এটি। একাডেমিক ভবনগুলোতে এখনও ক্লাস শুরু হয়নি, তাই এটি ফাঁকা মনে হচ্ছে। তবে ঘণ্টাখানেক পরে এই রূপ সম্পূর্ণ বদলে যাবে। এই যে এই ভবনটি, এটি রাবির কেন্দ্রীয় লাইব্রেরি। ভবন এবং ভবনের সামনের রাস্তা দুটোই কিন্তু চমৎকার। আর এটি হলো রাবির বাস স্ট্যান্ড। নীল সাদা বাসের আঁতুড় ঘর বলা যায়। এখান থেকে এই বাসগুলো বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে। কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার পেছনের দিক থেকে এক এক করে ছেলেদের হলগুলোর অবস্থান।
শহীদ মিনারের পাশের এই ভবনটিতে শহীদদের সাথে জড়িত বিভিন্ন বিষয়বস্তু সংগ্রহ ও সংরক্ষণ করে রাখা হয়েছে। এখান থেকে একটু সামনে আসলেই কেন্দ্রীয় মসজিদ, যার নকশা বেশ নান্দনিক। আমরা এখন প্রশাসন ভবনের সামনে। এই গোল চত্বরে রয়েছে শহীদ শামসুজ্জোহা স্যারের কবর, আর এই চত্বরের উত্তর পাশে রয়েছে প্রশাসন ভবন আর দক্ষিণ পাশে রাবির মেইন গেট। প্যারিস রোডের গগনশিরিষ গাছের ছায়ায় না হাঁটলে কি রাবির সৌন্দর্য অনুধাবন করা যায়? এই ক্যাম্পাসে এমন কথা প্রচলিত আছে যে প্রেমিক বা প্রেমিকার হাতে হাত রেখে এই রাস্তায় নিয়মিত হাঁটাহাঁটি করলে নাকি প্রেমের আয়ু বৃদ্ধি পায়। আয়ু বৃদ্ধি পাক বা না পাক, এখানে হাঁটলে প্রেমে পড়ার স্বাদ বাড়ে বলেই মনে হয়। সিরাজি ভবনের এই চত্বরটি চায়ের জন্য বিখ্যাত। নাসির ভাই চা বানাচ্ছেন, তার চায়ে চুমুক দিলে ক্লান্তি দূর হয়, গল্পের আসর বেশ জমে ওঠে। আমরা এখানে কিছু সময় বসবো আর চা খাবো।
ইবলিশ চত্বর থেকে সোজা উত্তরের এই রাস্তাটি চলে গেছে পশ্চিম পাড়ায়, যেখানে মেয়েদের সব হলগুলোর অবস্থান। রাস্তার দুপাশ দিয়েই হলগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। তবে রোকেয়া হলের বাইরের এই দৃশ্যটি বেশ চমৎকার। পশ্চিমপাড়া থেকে আমরা চলে এসেছি চারুকলায়। এখানে কোলাহল তেমন নেই, বেশ ছন্নছাড়া এক অবস্থা। চারুকলাকে মূল ক্যাম্পাস থেকে বিচ্ছিন্ন করেছে রাজশাহী ঢাকাগামী ট্রেনের এই লাইনটি। রাজশাহীকে নিয়ে আমাদের প্রথম পর্বের এখানেই সমাপ্তি। দ্বিতীয় পর্ব আসছে শীঘ্রই। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।